সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আমরা সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী মাঝারি সাইজের দেশাল জাতের ষাঁড় গরু। সবগুলো কিন্তু 2025 সালে কুরবানির জন্য উপযোগী ষাঁড়। আর এই গরুগুলোই কুরবানির সময় কিন্তু ব্যাপক চাহিদা থাকে, মানে পিওর দেশাল এই গরুগুলো। আর এগুলো নিয়ে এসেছেন আমাদের এনামুল ভাই, আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আজকে এনামুল ভাই?
আজকে 10টা ভাই, 10টা
আজকে 10টা। 10টা গরুর একটা লট।
একটা লট ভাই।
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি বলেন তো বর্তমানে?
বাজার ভাই এখনো কমতেই আছে ভাই, কমতেই আছে, এখনো বাড়তে শুরু হয়নি।
কমতেই আছে, বাড়তে শুরু করে না এখনো। তার মানে যারা কিনবে এখনই কেনার জন্য উপযুক্ত সময়।
এখন কেনার জন্য উপযুক্ত।
আচ্ছা, দেখি আমরা একটা করে। এটা তাহলে সিরিয়ালের প্রথম নাম্বারটা।
এটা প্রথম ভাই। হ্যাঁ, এই যে চামড়া পাতলা, হ্যাঁ, দাড়িও লম্বা, সবটা ভালো ভাই।
চামড়া ঢিলা আছে,
বিচিও দুইটা, দুইটা।
বেচিয়ে দুইটা। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স হবে ভাই 18-19 মাস বয়স হবে ভাই,
18 থেকে 19 মাসের মতো
বয়স হবে।
বয়স হতে পারে। এটা একদম টুকটুকে লাল। এক নাম্বার। দুই নাম্বার এটা।
2 নম্বর এটা ভাই, এই যে এত দারু আমি করা রে, এই যে ঝুলা, এই দেখ গলা কম্বলটা কি ভাই, কম্বল কি করো।
দুই নাম্বারের ঝুলটা কিন্তু আছে বেশ, কম্বলটা আছে বেশ ভালো। সিরিয়ালে দুই,
এই যে বিচিও দুইটা, এই যে বিচিও দুইটা।
বিচিও দুইটা। মোটামুটি বয়স
বয়স এটা হবে ভাই 18-19 মাস বয়স।
18-19 মাসের মতো বয়স হতে পারে। দুই নাম্বার, দেশাল জাতের, দেশাল নিখুঁত মানের,
2 নম্বর এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নেই করে
কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
তারপর সেটা তিন।
এটা 3 নম্বর,
এটা মানে কিছুটা ক্রস দিকে গেছে না,
হালকা একটু মিশাতে ভাই।
হালকা একটু মিক্স আছে।
এই যে রামচিলকা ঢিলা, এটা কম্বলটা ভালো ভাই, দাড়ি লম্বা।
সিরিয়ালের তিন। কম্বলটা ভালো আছে, দাড়ি লম্বা আছে,
আর বিচিও দুইটা,
বিচি দুইটা। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
প্রত্যেকটা করে বিচিও দুইটা। 3 নম্বর নিখুঁত, একবারে নিখুঁত ভাই, কোনো গরু খুন নেই, লাম্বি টাম্বি কিছু নেই ভাই,
লাম্পি টাম্পি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
কোনো কিছু, কোনো স্পন নেই।
এটাকে সরাই দেন, আমরা মাথাটা দেখি একটু।
হাট, দেখেন
এইটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে।
3 নম্বর, ঠিক।
এটা চার,
এটা 4 নম্বর ভাই, এই যে দেখেন চামচিলকা ঢিলা ঢিলা, দাড়িও লম্বা আছে।
চার, চামচলকা ঢিলা, দাড়ি লম্বা আছে, বিচি দুইটা আছে, বডি ভালো আছে।
এই যে বিছিয়ে দুইটা, বডি ভালো করে, বডি ভালো, প্রত্যেকটা করে বডি ভালো।
চার নাম্বার, দেশাল জাতের।
4 নম্বর দেশাল,
আচ্ছা, আনুমানিক দাঁতে আসতে সময়
এলে সিমেইদের পরে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
সামাইদের পরপরে দাঁতে যাবে। সিরিয়ালের চার নাম্বার এটা।
4 নম্বর।
আচ্ছা, এটা পাঁচ,
এটা 5 নম্বর ভাই,
5 নাম্বার।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা, এই দেখেন চামড়া ঢিলা, শিং হচ্ছে, হাত পা লম্বা লম্বা আছে।
হ্যাঁ, সিং হচ্ছে, হাত পা লম্বা আছে। 5 নাম্বার।
এই দেখেন শিং দেখেন, শিং দেখেন।
হ্যাঁ, দেশাল জাতের, তামান দেশাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
দেশাল গরু তো আমার দেশাল ভাই, দেশাল, কোনো স্পুন নাই গরু।
কোনো স্পট নেই। এটা সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর
আর এটা একটা দেশাল।
দেশাল।
6 এটা।
এটা হলো 6 নম্বর ভাই।
হ্যাঁ
এই যে চামড়া ঢিলা, ওর বডি দেখেন, বডি ভালো।
হ্যাঁ, বডি আছে ভালো। সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর এটা
ওটা মনে হয় ওর ইয়ে করছে, অন্য গরুতে চাটাই করছে না।
চাটি এটা মানে হ্যাঁ না না, এটা কেবল বাজার থেকে আইলো না ভাই, এটা প্রসঙ্গ খারাপ হয়ে গেছে আর কি।
ওটা বসাই দেন দেখে, আবার ভিডিওতে মনে হচ্ছে যে এটা একটা স্পট। সিরিয়ালের 6 নাম্বার এটা,
6 নম্বর এটা
দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে,
ঠিক, কোনো খুন নাই ভাই।
কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, বিচিও দুইটা, দুইটা।
বিচিও দুইটা আছে। 6 নাম্বার।
6 নম্বর এটা।
আচ্ছা, সরা দেন। 7 নাম্বার দেখি।
7 নম্বর এটা ভাই, 7 নম্বর এটা।
এটা 7।
এই চামড়া ঢিলা, এই যে গোলা কম্বল আছে, এই যে শিং ফুটছে আছে, দেখেন দাঁড়িয়ে লম্বা,
হ্যাঁ, গলকম্বল আছে, সিং ফুটতেছে, দাড়ি লম্বা আছে, আর ব্যাটারিও দুইটা প্রত্যেকটার
এই বিচিও দুইটা, দুইটা একবারে নিখুঁত করে, দুটা করে বিচি, দুটা করে বিচি, প্রত্যেকটা করে দুটা করে বিচি আছে ভাই।
নিখুঁত গরু। সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের।
7 নম্বর এটা দেশাল।
আচ্ছা, এটা 8।
এটা 8 নম্বর। এই দেখেন চামচিলকা ঢিলা, দেখেন দাড়ি লম্বা,
সিরিয়ালের 8, দাড়ি লম্বা,
দেখেন
মোটামুটি সব ঠিকঠাক আছে,
একবারে নিখুঁত, নিখুঁত,
একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই।
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল।
8 নম্বর এটা দেশাল।
আনুমানিক বয়সের বিষয়টা বলেন।
বয়স এটা 16-17 মাস হবে বয়স হবে।
16 থেকে 17 মাসের মতো বয়স হবে। আচ্ছা, তার পাশে এটা 9।
এটা 9 নম্বর।
9।
এই যে দেখেন চামচিলকা দেখেন ঢিলা,
ঢিলা আছে, সুস্থ সবল আছে, বিচির দুটো আছে,
এই বিছিয়ে দুইটা, দেখেন
নিখুঁত মানের,
নিখুঁত, কোনো খুন নাই করে, একবারে নিখুঁত না।
কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের 9, দেশাল।
9 নম্বর দেশাল,
দেশাল, সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর এটা।
আর এটা সর্বশেষ 10।
এই 10 নম্বর এটা।
এ 10টা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা লোড একটা এই দেখেন,
এটা মানে বয়সটা একটু কম হবে না,
এটা 15-16 মাস বয়স হবে।
15-16 মাস।
এই এটারও কম্বল আছে ভাই, কম্বল ভালো।
কম্বলটা আছে বেশ ঝুলানো। এ পাশে সরাই দেন দেখি।
এই যে দেখেন
সর্বশেষ 10,
মাথা দেখেন গরু।
মাথা ভালো। এটা 9,
এটা 9,
এটা 8,
এটা হলো 8,
হ্যাঁ, এটা 7,
এটা 7,
এটা 6,
এটা হলো 6,
এটা 5,
এটা হলো 5,
এটা 4,
এটা 4,
3,
এটা 3,
তারপর সেটা 2,
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম।
দিয়ে টোটাল গরু 10টা, 10টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
10টা একটা প্যাকেজ।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এই আজকের এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে এই প্যাকেজের রেট ভাই 47,500।
47,500।
500।
কোনো আলোচনার সুযোগ আছে?
হালকা পাতলা আর কি, হালকা পাতলা আর কি।
হালকা পাতলা। আচ্ছা, এই ধরনের গরুগুলো কত করে বিক্রি হয়েছিল আগে?
এলে আগে বিক্রি হয়েছিল 55-56 করে ভাই, বিক্রি হয়েছিল, কমে গিয়ে দিয়ে আমরা 47,500 দিলাম, 500 Per piece.
55-56 করে আগে বিক্রি হয়েছিল। এখন সেটা রেটটা কমে গিয়ে 47,500 টাকা পার পিস। আচ্ছা, গরু রয়েছে 10টা, এখানে হালকা পাতলা কিছুটা আলোচনার সুযোগ আছে।
10টা 10টা আছে, হালকা পাতলা আছে আর কি।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
017 22 659 280 0।
01722659280। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।